সকালবেলা ঘুম থেকে উঠে বেশ তাড়াহুড়া ছিল, তো তাড়াহুড়ার মধ্যে ঘুম থেকে উঠেই ভাবলাম যে একটু হালকা গরম পানি খেয়ে নিই। আগের দিন রাতে আমি যে মগটাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সেই মগের পানিটাতেই জাস্ট আমি অল্প একটু ওভেনে গরম করে নিব হালকা। পানিটা খেয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেন ঝটপট মধ্যে রেডি হয়ে গেলাম। আর ড্রেস চেঞ্জ করলাম না, তাই বোরকা পরে নিলাম। হুটহাট করে কোথাও যাওয়ার হলে আর ড্রেস চেঞ্জ করতে ইচ্ছে না হলে আমি এই বোরকাটাকে বেস্ট অপশন হিসেবে ভেবে নিই। তড়িঘড়ি করে সবাই বাসা থেকে বের হয়ে গেলাম। তখন অলমোস্ট মোস্ট প্রবাবলি আটটা বাজে না বা নাকি আটটা বাজে। তো আজকে মূলত আমি সারাটা দিন ফ্রি আছি, মানে আজকে আমার অফিস নাই, আজকে অফিসের আমার অফ ডে। আর হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে গাবতলী যে কাঁচা বাজারের যে আড়ত আছে ওখানে। কেন যাচ্ছি সেটা বলি। আর সকালবেলা দেখেন কি সুন্দর কুয়াশা পড়ে, যারা আমরা ঘুমিয়ে থাকি সকালবেলা, অথচ এত সুন্দর একটা ওয়েদার দেখতেই পাই না, অথচ সকালবেলা কিন্তু কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে। তারপর বলতে বলতে রাস্তা যেহেতু ফাঁকা, গাবতলী কাঁচা বাজারের যে আড়ত ওখানে কিন্তু চলেও আসলাম। মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে আসতে তো অত সময়ও লাগে না, কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম। এই সবজি বাজারের আড়তে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমরা আজকে অনেকগুলো সবজি নিয়ে যাব। মূলত শীতের সবজি ফ্রোজেন করার জন্য কিছু সবজি নিয়ে যাব, আর তার মধ্যে ক্যাপসিকাম, গাজর, টমেটো এগুলো হচ্ছে অন্যতম। এগুলো তো ফ্রোজেন আমরা কম বেশি সবাই করে থাকি। বাজারে এসে ফার্স্টে আমি আর আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আসলে আমাদের জন্য নেওয়া যায়। সব তো আসলে নিয়ে বস্তা ভরে নিয়ে আসলে লাভ নাই, যেটা আমাদের জন্য দরকারি সেটা আসলে নেওয়া যাবে। আর আগে থেকে হচ্ছে আমরা সব কিছু লিস্ট করে এনেছিলাম যে আসলে আমাদের জন্য কোনটা প্রয়োজনীয় আর কোনটা অপ্রয়োজনীয়। এখানে এত সুন্দর সুন্দর ক্যাপসিকাম, তারপর হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে আপনার বিটরুট পাওয়া যাচ্ছিল, মানে দেখেই লোভ লাগছিল। ক্যাপসিকাম তো দেখা যাচ্ছে আমরা খুচরা বাজারে একটা পিসই কিনি পঞ্চাশ টাকা ষাট টাকা করে, আর এখানে এক কেজি ছিল একশো টাকা করে। তো আমার হাজব্যান্ড মোটামুটি কেনাকাটা শুরু করে দিল। ফার্স্টে হচ্ছে ও মটরশুঁটি নিয়ে নিল কিছু, তারপর হচ্ছে ক্যাপসিকাম নিয়ে নিল। আর ক্যাপসিকামটা না মানে এমনিতেও খাওয়া যায়, সারা বছর ফ্রোজেন করে রাখলেও খাওয়া যায়। কিছুক্ষণ পরে বাজারে হাঁটাহাঁটি করতে করতে আমি একদম টায়ার্ড হয়ে গেলাম। তারপর আমার হাজব্যান্ড এসে আমাকে গাড়িতে বসিয়ে বললো যে তোমার আর যাওয়ার দরকার নাই, তুমি এখানে বসে থাকো। আমার হাজব্যান্ড আমার ছোটো ভাই মিলে সম্পূর্ণ বাজারটা কমপ্লিট করলো। আর আমি মনে হয় গাড়িতে প্রায় এক দেড় ঘন্টার মতো বসেই ছিলাম। আর সব বাজার সদাই করতে করতে অলমোস্ট প্রায় দশটা সোয়া দশটার মতো বেজে গিয়েছিল। পর আমার হাজব্যান্ড বললো যে থাক, বাসায় গিয়ে আর হচ্ছে নাস্তার ঝামেলা করতে হবে না, যেহেতু পাশেই ধানসিঁড়ি ক্যাফে আছে, ওখান থেকে আমরা হচ্ছে সবাই নাস্তাটা করে যাই, তাহলে বাসায় গিয়ে অবশ্য সব কাজকর্ম গুছাতে সুবিধা হবে। তো আমরা হচ্ছে রাস্তায় ইউটার্ন নিয়ে হচ্ছে ক্যাফে ধানসিঁড়ি যে ওখানে চলে আসলাম। আমার মনে হয় মিরপুর একে যারা থাকেন তারা সবাই ক্যাফে ধানসিঁড়িতে একবার হলেও এসেছেন। এখানকার চাটা কিন্তু ওয়ান অফ the best চা মিরপুরের মধ্যে। আর এটা হচ্ছে প্রিন্স বাজারের সাথেই হচ্ছে ক্যাফে ধানসিঁড়ি। তো আমরা হচ্ছে ধানসিঁড়িতে এসে দেন হচ্ছে এত ভিড় ছিল সেদিন আমরা বসারই প্লেস পাচ্ছিলাম না। তারপর কিছুক্ষণ ওয়েট করে থেকে দেন আমরা বসে র্যান্ডম যে নাস্তা ওটাই আমরা অর্ডার দিয়েছিলাম। আর এখানে হচ্ছে ডিম পাওয়া যায় না, ডিমের যে আইটেম ওটা বেসিক্যালি পাওয়া যায় না। শেষ করে আমার হাজব্যান্ডের বেশ তাড়াহুড়া ছিল, তো ভাবলাম যে থাক তাড়াহুড়া যেহেতু আজকে আর চা খেতে হবে না, তো আমরা জাস্ট নাস্তা কমপ্লিট করে দেন ওখান থেকে বের হয়ে গেলাম। তারপরে আমরা চলে আসলাম সোজা বাসার নিচে।
এর মাঝখানে আমি আর কোনো ক্লিপ নেই নেই, মানে আমরা গল্প করতে করতে আর এত বেশি টায়ার্ড লাগছিল। নিচে এসে আমার হাজব্যান্ড আর আমার ছোটো ভাই মিলে সম্পূর্ণ সব বাজার সদাই দেন বাসায় ভিতরে ঢুকিয়ে নিল। দেন বাসার ভিতরে এসে এখন তো কাজের পালা আমার। সবচাইতে বেশি তখন আমার মেজাজ খারাপ হচ্ছিল, আমার খালাকে আমি ফোন দিচ্ছিলাম যে বাসা তাড়াতাড়ি আসার জন্য, আর উনি আমাকে জানালো যে ওনার কি একটা বিশেষ কাজের জন্য উনি আজকে আসতে পারবে না, মানে কাজটা নাকি খুবই জরুরি। মানে আমার যেদিন কাজের বেশি প্যারা থাকবে সেদিন আমার খালার আমার চেয়ে আরও বেশি কাজের প্যারা থাকবে। তারপর কি আর করা, নিজে কোনো রকম গুছাচ্ছিলাম। আর আমার ভাইকে বললাম যে আমাকে একটু হেল্প করার জন্য, ও আমাকে মটরশুঁটির যে বিনগুলো ছিল ওগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে দিচ্ছিল। এত সুন্দর ফ্রেশ ফ্রেশ মটরশুঁটি আর টমেটো দেখে আমার হাজব্যান্ডের হচ্ছে আজকেই হচ্ছে মটরশুঁটি আর টমেটো দিয়ে যে মাছের যে একটা ঝোল করে না, মানে ঝোল না বেসিক্যালি ওটা বোনা টাইপের করে, ওটা খেতে ইচ্ছা করলো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু ফ্রেশ ফ্রেশ সব কিছু আসে আমি তাহলে মাছটা একটু বোনা করে ফেলি। আর এইদিকে তো গ্যাস নাই, তো আমি কোনো রকমে একটা চুলাতেই একটা তরকারি রান্না করব। মাছটা আমি ভেজে নিলাম কোনো রকমে, তারপর হচ্ছে টমেটো আর মটরশুঁটি দিয়ে দেন সব রকম মশলা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে দেন হচ্ছে মাছটাকে এখন এই কষানোর মধ্যে আরও কিছুক্ষণ আমি বোনা করব। তাহলে মাছের মধ্যে যে এই টমেটোর যে গ্রেভিটা এটা ঢুকলে আরও বেশি খেতে বেশি মজা লাগে। আর খালা যেহেতু আসবে না, কি আর করা, আমাকে তো সম্পূর্ণ সব কাজ মানে সারতে হবে। তাই আমি ঘরটা গুছিয়ে নিলাম ফার্স্টে। আর সকালবেলা উঠে যেহেতু চলে গেলাম তাহলে তো ঘর দৌড় আর কিছুই গুছানো হয়নি। তো এই সব কাজকর্ম করতে দেন হচ্ছে সবজিগুলো আমি সব কিছু মোটামুটি যা পেরেছি গুছিয়ে নিয়েছি, আর বাকিগুলো কালকে খালার জন্য রেখেছিলাম। তো ওগুলো করতে করতে আমার হচ্ছে লাঞ্চের টাইম মোটামুটি পার হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু সকালবেলা বাড়ি নাস্তা হয়েছে, আজকে লাঞ্চটা আমি স্কিপ করতে চেয়েছিলাম। তাই হচ্ছে বিটরুট আর হচ্ছে দুইটা আমলকি আর একটু লেবু দিয়ে দেন আমি এখন একটা জুস বানিয়ে নিলাম। যেহেতু এমনিতেও সিভিয়ার অ্যানিমিয়ার প্রবলেম আছে, আমার জন্য বিটরুট তো একদম মাস্ট have একটা জিনিস। আর দুপুরবেলা কেন মানে আমি মিলটা নিই নাই, কারণ সকালবেলা আমি অনেক ভারী একটা নাস্তা করছি, তাই আমি এই দুইটা ব্যালেন্স করার জন্যই আসলে এখন এই একদম বড়া এক গ্লাস জুস খেয়ে নিলাম। আর জুসটা খেয়ে আমি এখন জিমের জন্য রেডি হয়ে গেলাম। আজ আমি বেসিক্যালি সকালের দিকে জিম করি, আজকে যেহেতু সকালে যেতে পারি নাই।
ভাবলাম বিকেলের এক্সারসাইজ সেশনটা গিয়ে করে আসি। আজকে তাহলে এ পর্যন্তই।